শরীফ ওসমান হাদি ভাই ইনকিলাব মঞ্চের আল্লাহ তার সরলতা, আল্লাহ তার দৃঢ় প্রত্যয় বাংলাদেশের জন্য, আল্লাহ আল্লাহ বাংলাদেশের ভালোবাসায় যে জীবন দান করেছে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তার পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আজকে আমরা ছাত্র জনতা যশোর সহ সারা বাংলাদেশে আজকে ফুঁসে উঠেছে যে হাদির মতো একজন দেশপ্রেমিককে এভাবে প্রকাশ্যে হত্যা করা হলো, তার জবাব এবং তাকে বিচারের আওতায় না আনলে আগামী দিন যারা রাজনীতি রাজপথে থাকে তারা কেউ নিরাপদ থাকবে না। সঠিকভাবে পরিচালনার ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করবে সেই ধরনের দলকেও আমরা আর ক্ষমতায় দেখতে চাই না।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমরা সবাই হাদি হব।
ইনকিলাব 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 ইনকিলাব।
দিল্লি না ঢাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। হাদি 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 হাদি।